জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে বিশ্ব নেতারা, গুরুত্ব পাচ্ছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির বিষয়টি। রাষ্ট্র হিসেবে স্বীকৃতি নিয়ে ফিলিস্তিনিদের মিশ্র প্রতিক্রিয়া, প্রতীকী নয়, ইসরায়েলের উপর কার্যকর চাপের প্রত্যাশা। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো পুরো খবর। বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ সমাবেশ জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন। এবারের আশিতম সম্মেলনে যোগ দিচ্ছেন বাংলাদেশ সহ দেড়শো দেশের রাষ্ট্রীয় সরকার প্রধান। এবারে আলাদাভাবে গুরুত্ব পাচ্ছে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়টি। ইউরোপীয় চার দেশের পর জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স, বেলজিয়াম সহ বেশ কয়েকটি দেশ।
বৈশ্বিক নানা সংকট আর যুদ্ধাবস্থার মতো জটিল সময়ে জাতিসংঘ সদর দপ্তরে আশিতম বার্ষিকী উদযাপনে বিশ্ব নেতারা। এবারের প্রতিপাদ্য Better Together, Eight Years and More for Peace, Development and Human Rights. নানা কারণে আলোচনার কেন্দ্রে রয়েছে এবারের জাতিসংঘ সম্মেলন। বিশেষ করে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির আন্তর্জাতিক উদ্যোগ বদলে দিয়েছে দৃশ্যপট। গাজার মানবিক বিপর্যয়ের বিষয়টি এবার গুরুত্ব পাচ্ছে উচ্চ পর্যায়ের বৈঠকে, যা সভাপতিত্ব করবে ফ্রান্স ও সৌদি আরব। তাছাড়া শান্তি, উন্নয়ন, মানবাধিকার ইস্যুতেও ঐক্যমত তৈরির সুযোগ ভাবা হচ্ছে এবারের সম্মেলনকে।
Sekseninci Genel Kurulu diğerlerinden farklı kılan özelliği tanıma kararlarının iki devletli çözümün hayata geçirilmesine ivme kazandırmasını temenni ediyoruz.
এবারের আশিতম সম্মেলন অন্যান্য বারের চেয়ে আলাদা, কারণ বেশিরভাগ দেশই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। আশা করছি এর মাধ্যমে দ্বিরাষ্ট্র ভিত্তিক সমাধানের পথ সুগম হবে।
এই আশিতম সম্মেলনেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স, বেলজিয়াম সহ আরও কয়েকটি দেশ। যদিও তাতে অংশ নিতে পারছেন না ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সাধারণ অধিবেশনে যোগদান ঠেকাতে আব্বাস সহ আশি কর্মকর্তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। থাকছেন না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে এবারের অধিবেশনকে। রোহিঙ্গাদের অধিকার প্রতিষ্ঠায় বিশ্ব নেতাদের সামনে তাদের কণ্ঠস্বর তুলে ধরবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদে বক্তব্য দেওয়ার কথা রয়েছে তার। তার ভাষণে উঠে আসতে পারে জলবায়ু সংকট, অর্থায়ন, এসডিজি লক্ষ্যমাত্রা পূরণ সহ বিভিন্ন বিষয়। এছাড়া একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। Mila Khandakar, channel twenty four.
রাষ্ট্র হিসেবে স্বীকৃতির আন্তর্জাতিক উদ্যোগে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে ফিলিস্তিনিরা। পশ্চিম তীরের বাসিন্দারা আশাবাদী হলেও গাজাবাসীরা নয়। তারা চান প্রতীকী এই স্বীকৃতির চেয়ে ইসরায়েলের উপর কার্যকর চাপ।
পশ্চিমা পরাশক্তিদের স্বাধীন ফিলিস্তিনের প্রতি সমর্থনে দুভাগে বিভক্ত বিশ্ব।
একদল একে দেখছেন দ্বিরাষ্ট্র সমাধানের দিকে আরেকটি এগিয়ে যাওয়া হিসেবে। বিশেষ করে পশ্চিম তীরে অনেকেই আশাবাদী বড় বড় পরাশক্তিদের স্বীকৃতি ফিলিস্তিনিদের এগিয়ে নেবে শান্তির দিকে।
إنساني ووازع إنساني عند كل إنسان شريف وحر في هذا العالم أنه ينصف الشعب الفلسطيني في المحنة اللي هو بمر فيها الآن.
এই দেশগুলোর স্বীকৃতিতে জয় হয়েছে আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের। এটি ফিলিস্তিনিদের ঐতিহাসিক অধিকারের বিজয়। এখন এই আন্তর্জাতিক বৈধতা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন দেশ হিসেবে একটি বড় বৈধ অবস্থান দেয়।
وبالتالي يأتي، أنا بعتقد أنه يأتي دور بريطانيا في هذا المضمار، وليس في مضمار أنها تكفر عن ذنوبها في أنها.
তবে প্রায় দুই বছর ধরে ধুঁকতে থাকা গাজাবাসীর ক্লান্ত কণ্ঠে শোনা যায়নি খুব একটা আশার বাণী। যতক্ষণ না যুক্তরাষ্ট্র তাদের ভেটো সরিয়ে নেয়, গোটা বিশ্ব যদি সমর্থন দিল, ততদিন স্বাধীন হবে না ফিলিস্তিন। তাই সমর্থনকে প্রতীক হিসেবেই দেখছে যুদ্ধে বিপর্যস্ত গাজাবাসী।
অস্ট্রেলিয়া, কানাডা, ব্রিটেন কিংবা সে যেই হোক, তাদের স্বীকৃতিতে বড় পরিবর্তন আসবে না। ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠায় আগে ইসরায়েলের ওপর চাপ প্রয়োগ করতে হবে।
তবে সিদ্ধান্তে একেবারে খুশি নয় ইসরায়েলিরা।
Um, what I think about Britain acknowledging a Palestinian state is that they are hypocrites, since they are the biggest occupiers in the world, and they want to tell us that we are occupying and that we need to have a Palestinian state.
ব্রিটেনের ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া একটি ভণ্ডামি, কারণ তারাই বিশ্বের সবচেয়ে বড় দখলদার এবং তারা আমাদের বলতে চায় যে আমরা দখল করছি এবং একটি ফিলিস্তিনি রাষ্ট্র থাকা দরকার।
There is an Israeli state, and there has been an Israeli state.
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্বীকৃতি মানে প্রতিশ্রুতি, যা বাস্তবায়ন করতে হবে। তবে অনেকেই ধারণা করছেন এই পরিস্থিতিতে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া অনেকটাই প্রতীকী। নৈতিক ও রাজনৈতিকভাবে বিবেচনা করলে এটা বেশ কঠিন পদক্ষেপ। কিন্তু বাস্তবতা হলো এই সিদ্ধান্তে ফিলিস্তিনের পরিস্থিতি খুব একটা পরিবর্তন হবে না। Ritu Saha, channel twenty four.
উনিশশো সতেরো সালে ফিলিস্তিন অঞ্চল ছিল ব্রিটেনের নিয়ন্ত্রণে। সে সময় তারাই প্রথমবার এই অঞ্চলটিতে ইহুদি আবাসভূমি গড়ে তোলার অনুমোদন দিয়ে পাশ করে বেলফোর চুক্তি। সেই চুক্তিটি ছিল আধুনিক ইসরায়েল গঠনের ভিত্তি। এর একশো আট বছর পর নিজেদের ভুল সংশোধন করল যুক্তরাজ্য। ইতিহাসবিদদের মতে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে ব্রিটেনের নাগরিকদের শত বছরের পুরনো লজ্জার হাত থেকে বাঁচালেন কিয়ার স্টারমার।
যাদের হাত ধরে সমস্যার শুরু, তারাই আজ এগিয়ে এলো সমাধানে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে ব্রিটেন ও ফ্রান্সের আজকের ভূমিকা দেখে এমনটা মনে হতেই পারে ইতিহাসবিদদের। ইতিহাস বলছে, মধ্যপ্রাচ্যের ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা রেখেছিল ব্রিটেন ও ফ্রান্স। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতনের পর অঞ্চলটি ভাগ করে নেয় দুই দেশ। তৎকালীন ফিলিস্তিনের শাসনভার যায় যুক্তরাজ্যের হাতে।
এরই ধারাবাহিকতায় আসে উনিশশো সতেরো সালের কুখ্যাত বেলফোর ঘোষণা। এতে প্রথমবার ইহুদিদের জন্য জাতীয় আবাসভূমি গড়ার সমর্থন দেয় যুক্তরাজ্য। এরপরই ইহুদি অভিবাসীরা ফিলিস্তিন অঞ্চলে ভিড় করতে থাকে। সাতষট্টি শব্দের এই নথিকেই ইতিহাসবিদরা আজকের আধুনিক ইসরায়েল গঠনের ভিত্তি বলে মনে করে। যদিও ঘোষণার দ্বিতীয় অংশে ফিলিস্তিনিদের নাগরিক ও ধর্মীয় অধিকারে কোনো ক্ষতি না করার কথা স্পষ্ট উল্লেখ ছিল, কিন্তু সেটি উপেক্ষিত থেকে গেছে শত বছরের বেশি সময় ধরে। গবেষকদের মতে, রোববার ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে একশো আট বছর আগের করা নিজেদের ভুলের সংশোধন করল ব্রিটেন।
This is a historic day, and of course, uh, uh, this is not just a day for us, this is also a day for the British people.
এটি কেবল ফিলিস্তিনিদের জন্য একটি ঐতিহাসিক দিন নয়, এটি British জনগণের জন্য বিশেষ একটি দিন, কারণ এটি ফিলিস্তিন জনগণের যন্ত্রণায় ব্রিটেনের সরাসরি ভূমিকা এবং তাদের করা ঐতিহাসিক অন্যায়গুলোর সংশোধন।
And that's why we describe it as historic, simply because it begins to correct the historic injustices that Britain has uh, played uh, a direct role in the agony of the Palestinian people.
এতদিন ধরে ফিলিস্তিনি জনগণের অস্তিত্ব অস্বীকার করে আসছিল ব্রিটেন, আজ তার অবসান হলো।
যদিও লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের গবেষকদের মতে, ফ্রান্স ও যুক্তরাজ্যের মতো ঐতিহাসিকভাবে সম্পৃক্ত দেশের এই স্বীকৃতি প্রতীকী দিক থেকে গুরুত্বপূর্ণ। তবে যুক্তরাষ্ট্র একই অবস্থানে না এলে বাস্তবে খুব বেশি পরিবর্তন আসবে না। Ashwas Chowdhury, channel twenty four.
গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন আরও আটষট্টি ফিলিস্তিনি। তীব্র অপুষ্টিতে মৃত্যু হয়েছে চারজনের। এ নিয়ে গাজায় অপুষ্টির কারণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো চল্লিশ জনে। অঞ্চলটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত পঁয়ষট্টি হাজার তিনশো ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার পাশাপাশি পশ্চিম তীরেও দমন পীড়ন চালাচ্ছে ইসরায়েল। এদিকে রোববার লেবাননের দক্ষিণাঞ্চলীয় বেন্ত জাবেল শহরে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে একই পরিবারের তিন শিশুসহ প্রাণ গেছে পাঁচ জনের। হামলায় নিহত তিন শিশু ও তাদের বাবা যুক্তরাষ্ট্রের নাগরিক। নেপালে চলতি মাসে দুর্নীতি বিরোধী বিক্ষোভে সহিংসতা ও নাশকতার তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে সুশীলা কার্কি নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। জেনজিদের সরকার বিরোধী আন্দোলনের সময় প্রধানমন্ত্রীর কার্যালয়, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন ও ভাঙচুর করে বিক্ষুব্ধরা। এছাড়া শপিং মল, বিলাসবহুল হোটেলেও হয় হামলা, যাতে দেশটির পর্যটন খাত হয়ে পড়ে স্থবির। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বিক্ষোভের সময় সহিংসতায় জড়িতদের বিচারের আওতায় আনার উদ্যোগ নিয়েছে। এর অংশ হিসেবেই গঠন করা হয়েছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি। গত আট ও নয় সেপ্টেম্বর নেপালে ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম বন্ধ রাখার প্রতিবাদে রাজপথে নামেন জেনজিরা। দুই দিনের বিক্ষোভে পুলিশের সাথে সংঘাতে নিহত হন চুয়াত্তর জন।
সুপার টাইফুন রাগাসার আঘাতে ভারী বৃষ্টি আর ঝোড়ো আবহাওয়ায় বিপর্যস্ত ফিলিপাইনের উত্তর অঞ্চল। সেখানকার কয়েক হাজার বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবেলায় দেশটির রাষ্ট্রপতি সরকারের সব সংস্থাকে মাঠে নামিয়েছেন। রাজধানী ম্যানিলা সহ দেশের একটি বড় অংশে বন্ধ আছে স্কুল ও সরকারি দপ্তর। সুপার টাইফুন রাগাসা বাতাসের সর্বোচ্চ প্রায় তিনশো কিলোমিটার গতিবেগ নিয়ে কাগায়ান প্রদেশে আঘাত করে সোমবার। এর প্রভাবে ভূমিধস হয়েছে বেনগুয়েত প্রদেশও। টাইফুনের প্রভাবে বিরূপ আবহাওয়ার কবলে তাইওয়ানও। এছাড়া চীনের গুয়াংডং প্রদেশের বাসিন্দাদেরও সতর্ক থাকতে বলা হয়েছে। প্রভাব পড়তে পারে হংকংয়েও। আজ থেকে ভারতীয় বাজারে কার্যকর হলো নতুন প্রজন্মের জিএসটি বা পণ্য ও পরিষেবা কর। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রায় সব ধরনের পণ্যের উপর জিএসটি বসছে পাঁচ ও আঠারো শতাংশ হারে। আর আগের বারো ও আঠাশ শতাংশের দুটি স্তর বাতিল করেছে দিল্লি সরকার। সে হিসেবে দুগ্ধজাত পণ্য থেকে শুরু করে গাড়ি, ওষুধ, ইলেকট্রনিক্সের মতো তিনশো পঁচাত্তরটি পণ্যের দাম কমছে। শুধু তাই নয়, সাধারণ মানুষের হোটেল রেস্তোরাঁর খরচে স্বস্তি তো বটেই, শিক্ষা, স্বাস্থ্য এমনকি সাজসজ্জার সরঞ্জামেও ছাড় মিলবে বেশ খানিকটা। যদিও ক্ষতিকর পণ্যে চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়ছে কর হার। উৎপাদন মজুদার সুদের হার কমানোর মাঝে গেল পাঁচ বছরে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমেছে ব্যারেল প্রতি গড়ে বিশ ডলার পর্যন্ত। ভূ রাজনৈতিক অস্থিরতা খুব একটা প্রভাব ফেলেনি এ বাজারে। বিশ্লেষকরা বলছেন, এ অবস্থা চলতে থাকলে আগামী বছর তা কমে দাঁড়াতে পারে মাত্র উনপঞ্চাশ ডলারে।
ভূরাজনৈতিক অস্থিরতা, মধ্যপ্রাচ্যের সংঘাত, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা, নানা কারণে অস্থিতিশীল বৈশ্বিক তেলের বাজার। যুদ্ধ কিংবা সংঘাতের নাম করে হঠাৎ দাম আকাশচুম্বী হলেও তার স্থায়িত্ব হয়নি সেভাবে। বরং গেল পাঁচ বছরে অপরিশোধিত জ্বালানি তেলের দাম গড়ে কমেছে ব্যারেল প্রতি বিশ ডলার পর্যন্ত। দু হাজার বিশ সালের মাঝামাঝি সময়ে তেলের দাম বেশ অনেকটাই কমার পর তাতে হাওয়া লাগে ইউক্রেন রাশিয়া সংঘাত ঘিরে। দাম পৌঁছায় ব্যারেল প্রতি একশো ত্রিশ ডলারে। দুবছরের দামের গ্রাফ ঊর্ধ্বমুখী থাকলেও এরপর ধীরে ধীরে কমতে শুরু করে। অতিরিক্ত উৎপাদন ও সরবরাহের কারণে বর্তমানে তেলের দাম ব্যারেল প্রতি সাতষট্টি ডলার। তথ্য বলছে, বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যারা প্রতিদিন তেরো দশমিক তিন মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করছে। অন্যদিকে দাম ধরে রাখতে বেশ কয়েক বছর সৌদি আরব উৎপাদন বন্ধ রাখলেও এখন আবার অংশীদারিত্ব ফিরে পেতে বাড়িয়েছে উৎপাদন।
এদিকে শর্ট টার্ম এনার্জি আউটলুকের পূর্বাভাস বলছে, বিশ্বজুড়ে প্রতিদিন দেড় মিলিয়ন ব্যারেল চাহিদার বিপরীতে বর্তমানে বৈশ্বিক তেলের উৎপাদন প্রতিদিন দুই মিলিয়ন ব্যারেল, যার অর্ধেকই ওপেক প্লাস দেশগুলোর, বাকিটা যুক্তরাষ্ট্র, ব্রাজিল, নরওয়ে, কানাডা ও গায়ানার হাতে। সব মিলিয়ে মজুদ বাড়তে থাকলে আগামী বছরের মার্চ এপ্রিল নাগাদ দাম কমে দাঁড়াতে পারে উনপঞ্চাশ ডলারে, যদিও এ সময়ে বাড়তে পারে তেল মজুদের অতিরিক্ত খরচ। Nadia Islam Tuli, channel twenty four.
এই ছিল আজকের Islami Bank P L C world news today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময়ে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দা, ছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।